উপকার করলে হয় অপকার। আজকালকার দিনে আম পাকিলে সবাই চেপে দেখে, বেল পাকিলে কেউ চাপে না রে। জ্ঞানীগণেরা ভেবে দেখুক, এই ভেবে দিন চলছে কিনা। নারী পুরুষ চলে এক সাইকেলে রে ভাই, তার দিকে না যায় চাওয়া। ও ভাই, এখন দেশের উল্টে গেছে হাওয়া। পুরান চাউল কেউ কিনে না রে ভাই, নতুন চাউলের আমদানি। ওরে ভাই, আমরা তো সবাই তাই কিনি। মুনিবাসের বেড়ার ভিতরে বসে আমরা সবাই চিন্তায় পড়ে যাই ভাই, সবাই চিন্তায় পড়ে যায়। ভাইয়া, আমি তো একটা জিনিস ভুল করে ফেলেছি। এই কবিতার নাম, আমি লেখক মোহাম্মদ তোজাম্মেল হোসেন তুজু ওরফে এমবি মোহাম্মদ সালাম শিকদার, ডাবল এসে দাদা ভাই, উচ্চ শিক্ষিত, স্টারিং পাস। আমি ক্ষুদ্র মানুষ, কি আর লিখবো, যেটুকু পারছি সেটুকুই লিখছি ভাই।